সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বর হাটে। বিশাল বড় হাট এই ছাগলের হাট। সপ্তাহে দুদিন বসে থাকে, শনিবার মঙ্গলবার হাট। দেখছেন সব ছাগল, এগুলো ব্যাপারীরা কিনে ফেলাইছে। তবে একটু দেখি খাসি পাটি ছাগলের দামটা কেমন কি ছিল। এখানে সব ধরনের ছাগল আছে, খাসি ছাগল আছে, পাটি ছাগল আছে। ব্যাপারীরা সব ধরনের ছাগল কিনেছে আজকে। এখানে আমরা কিছু সরাসরি যেনারা গ্রাম থেকে এই খাসি পাটি ছাগল কিনে তাদের সাথে কথা বললে আমরা একটু বুঝতে পারবো আজকে দামটা কেমন আছে। ভাইয়ের কাছে আছে দুইটা একটু বড় সাইজের খাসি, তবে মাংস একটু গা পায়ে কম আছে, তবে তার মধ্যে এটার গায়ে একটু মাংস বেশি। ভাই এটা আলাদা কেমন দাম বলছে আজকে এই বড়টা?
22,000 বলছে।
22,000। আর ওই পাশেরটা
ওটি 19, 19.5।
19, 19.5। বাজার এখন আগের তুলনায় কম না বেশি আছে?
বাজার কমই তো।
একটু কমই আছে,
এটা 25 কেজি ধরেন হবে, 22,000 দাম বলছে।
মানে 25 কেজি মাংস হবে, 22,000 দাম হচ্ছে।
আর এটা ধরেন প্রায় 22 কেজি, 22,000।
22 কেজি 22,000 হচ্ছে, মানে সে তুলনায় 19, 19.5।
হ্যাঁ না, ওটি আপনার 19, 19.5 দাম বলছে।
যেটা 22 কেজি মাংস হবে এটা 19,000, 19,500, প্রায় 1-1.5 2 হাজারের মতো একটু কম বাড়া আছে। আর খাসির দামটা আমরা বিশেষ করে দেখি প্রায় 1000 টাকা কেজি হিসাবের মধ্যেই থাকে সবসময়।
900, 950, 1000 এর মধ্যে।
আর এই তিনটের ভিতর যে কোনো একটা হলে কোথায়? আর এটা নয়।
এক ভাই বলছিল তিনটা 11,000 করে হলে বিক্রি করা যাবে। এগুলা দেশি জাতের একটু ছোট খাসি, 10-11 কেজি মাংসর মাপে, কারণ ছোট খাসির দামটা একটু বেশি থাকে সবসময়।
1100, 1200।
1100 থেকে 1200 টাকা কেজি হিসাবে পড়ে কিনা।
খালি কম দাম আইসে, খালি দামে কম।
এই ছাগল কার?
আজকে বাজারে। এখানে আমরা একটু মাঝারি বড় সাইজের 3-4টা খাসি দেখছি। এই যে এখানে দেখছেন, প্রায় এগুলো মাংসের ওজন আছে 17-18 কেজি এই মাপের। এটা কেমন দাম বললো ছোট ভাই?
অবস্থা খারাপ, অবস্থা খারাপ আছে,
অবস্থা খারাপ না, হাটের কেনা বেচার অবস্থা খারাপ?
শরীর খারাপ। 10,000 পাবি
বলে জানে বলে জানে
বিলি যা পারবি দিবি।
3,500 কিনা, তোমার সত্য কথা বলি, তুমি লেও তো, শোনো তুমি তো লেও।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু মাঝারি বড় সাইজের।
জালো ভাই
তবে এখানে আমরা দেখছি দুইটা ভাই দেখছে খাসি দুইটা। কেমন ওজন হবে ভাই? 20 কেজি 22 কেজি হবে গোস্ত?
20 কেজি 22 কেজি
25 কেজির উপরে হবে না?
বুঝলি?
25 কেজির উপরে হবে। আজকে এগুলো কেমন কি দাম হচ্ছে যেগুলো 25 কেজি মাপের মাংস, কেমন দাম করছে আজকে? বাজার একটু কম না? কেমন দাম কম আছে? দাম কেমন কম? মানে 25 কেজি মাংস হবে 23,000 দাম ক্রেতারা আজকে বলছে। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। খাসির দাম অপরিবর্তন, খাসির দামে মানুষ কিনতে পারছে না, এত দাম।
আপনি বললেন এত দাম কিনতে পারছে না, যিনারা হয়তো ব্যবসায়ী আছে এখানে প্রায় 3-4 জনই বলছে দামটা একটু কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম কম। হ্যাঁ, খাসির দাম কম। খাসি তো লিয়ারই লোক নাই তো। খাসির কি অবস্থা আপনি দেখেন না, ভিডিও দেখেন না খাসি।
না, কেনা বেচা অনেকটা আছে স্বাভাবিক, হয়তো ব্যবসায়ীরা তো সীমিত লাভ হলে বেচার চেষ্টা করে আমরা দেখি, তবে অনেকে হাতে নিয়ে আছে এখনো ছাড়ে নাই।
হ্যাঁ,
দাম হচ্ছে প্রায় 1,500-2 হাজার তিনারা কম বলছে। যেগুলা 25 কেজির মাপের খাসি প্রায় 22-23 এর মধ্যে দাম হচ্ছে, তবে তিনারা বিক্রয় করে নাই। হয়তো 1000 টাকা হিসাবের মধ্যেই থাকে খাসি, এবং যেগুলো দেশি খাসি 10-12 কেজি ওজনের সেগুলো প্রায় 1100 1150 হিসাবে কিনা পড়ে, সেই হিসাবে একটু কম লাগছে বাজার। আপনার এটা কতখানি কষ্ট হবে?
এই মোটামুটি 30 কেজি।
30 কেজি হবে।
হ্যাঁ, 25,000 বলছে।
দাম কত কি হয়েছে? 25,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনার ব্যবসার। এই খাসিটা কত হলে বেচা যাবে?
ওই 27 হলে বেচতো।
এই 27,000 হলে তিনি বিক্রি দিতে চাইছে। 30 কেজি মাংস হবে তিনার টার্গেট।
হয়তো ব্যবসাতে লস লাভ থাকে, এই 30 27-এর জন্য আপনাদের দেখা যাচ্ছে বিক্রয় হয় 500 কম বা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম কিনা আছে একটু বলবেন?
এই মোটামুটি 25,500।
25,000, মানে একটা খাসির পিছনে 1000 টাকা লাভের আশা করেন আপনারা, আর এটা স্বাভাবিক ব্যাপার।
1-1.5 হাজার টাকা লাভ হলে আমি ছেড়ে দেবো।
500, 1000, 1500 একটা লাভ খাসিত না করা লাগবে। আর বিষয় হচ্ছে ব্যবসায়ীরা দুইটা পাঁচটা নিয়ে এসে 1000 টাকা 1500 টাকা যখন ইনকাম করবে, সেটার পিছনে ওরম 500 টাকা আরও খরচ থাকে। তার মাঝামাঝি একটা কথা আপনাদের বলে রাখি, আপনার বাংলাদেশে যে কোনো হাটে যাবেন, যে প্রান্তে যান, হাটে কোনো দালাল থাকবে। বাংলাদেশের সব হাটে দালাল আছে, কোনোটাতে কম, কোনো হাটে বেশি। তবে আপনাদের দায়িত্ব, আপনারা ব্যবসায়ীদের কাছে দাম করে কিনবেন। পাশ থেকে কে কি বলছে সেটা কথা কানে নেওয়ার প্রয়োজন নাই। আপনি মানুষের কথা কখনো কানে নেবেন না, নিজে দাম করে কিনবেন।